সাধারণ সৈনিক থেকে অফিসার সবাইকে গড়গড়িয়ে বলতে হবে আরবি, সেই সঙ্গে কণ্ঠস্থ করতে হবে Quran. ইরানের সঙ্গে সংঘর্ষ বিরতির পর বাহিনীর ক্ষেত্রে এই নিয়ম বাধ্যতামূলক করল ইসরায়েল। দখলদার ইহুদি রাষ্ট্রের এমন পদক্ষেপে বিশ্বজুড়ে পড়ে গিয়েছে শোরগোল। কিন্তু কেন ইসরায়েলিদের Quran মুখস্থ করার নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু? ইরানের কাছে যুদ্ধে হেরে কোন ষড়যন্ত্রের ছক কষছে ইসরায়েল? বিস্তারিত তুলে ধরব এই প্রতিবেদনে। Quran মুসলমানদের পবিত্র ধর্মগ্রন্থ, যাকে বলা হয় পূর্ণাঙ্গ জীবন বিধান। পবিত্র Quran এর ভাষা আরবি, আর আরবি ভাষা মধ্যপ্রাচ্যের শেকড়ের খুব গভীরে প্রথিত। এবার এই ভাষাকেই রাজনীতির হাতিয়ার করতে নেমে পড়েছে নেতানিয়াহু প্রশাসন। মূলত ইরানের কাছে তেরো দিনের যুদ্ধে হেরে যাওয়ার পর ব্যাপক ক্ষয়ক্ষতি আর ইসরায়েলিদের দেশ ছাড়ার হিড়িকের মধ্যেই নিজেদের শক্তি, কৌশল ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে চুলচেরা বিশ্লেষণ করছে ইসরায়েলের সরকার। আর সেখানেই সিদ্ধান্ত হয় Quran মুখস্থ করা ও আরবি ভাষা শিখতে হবে ইসরায়েলের নাগরিকদের। তেল আবিবের এমন সিদ্ধান্তে অনেকেই খুব খুশি হয়েছেন, কিন্তু প্রতিরক্ষা বিশ্লেষকেরা বলছেন অন্য কথা। তাদের মতে ভবিষ্যৎ পরিকল্পনার কথা মাথায় রেখে এই সিদ্ধান্ত নিয়েছে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর ইহুদি সরকার। আরবি নিয়ে ইসরায়েলের পরিকল্পনা কি? ইসরায়েলি গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী ইহুদি সেনাদের আরবি ভাষায় শিক্ষিত করে তুলতে বাহিনীর মধ্যে তৈরি হবে বিশেষ একটি বিভাগ। ভাষাবিদ প্রশিক্ষকদের নেতৃত্বে কাজ করবে সেটি। প্রাথমিক পর্যায়ে অনুবাদক এবং রেডিও অপারেটরদের আরবি শেখাবেন তারা। পরে মোসাদ সহ অন্যান্য গুপ্তচর ও সেনা গোয়েন্দা বাহিনীর সমস্ত কর্মী থেকে শুরু করে সাধারণ সৈনিকদের শিখতে হবে আরবি ভাষা। পাশাপাশি Quran ও শিখে রাখবে সেনা সদস্যরা। নেতানিয়াহু প্রশাসনের পরিকল্পনা আগামী বছরের মধ্যে গুপ্তচর এবং গোয়েন্দা বাহিনীর শতভাগ কর্মী যাতে আরব দুনিয়ার ইসলামীয় ধর্মীয় সংস্কৃতি গুলে খেতে পারেন সেই লক্ষ্য নিয়ে কাজে নামছে প্রতিরক্ষা দপ্তরের নিয়ন্ত্রণাধীন সংশ্লিষ্ট বিভাগ। পাশাপাশি পঞ্চাশ শতাংশ কর্মীকে আরবি ভাষায় দক্ষ করে তোলার পরিকল্পনা রয়েছে তাদের।
কয়েক বছর আগে ইসরায়েলের স্কুল কলেজগুলোতে চালু ছিল Department of Middle Eastern Studies Promotion নামের একটি বিভাগ। সেখানেও আরব দুনিয়ার অন্য দেশগুলির ভাষা এবং ইসলামীয় সংস্কৃতির শিক্ষা দেওয়া হতো। কিন্তু শিক্ষা খাতে ব্যয় বরাদ্দ কমে যাওয়ায় বছর ছয়েক আগে সেগুলি বন্ধ করে দেয় নেতানিয়াহু সরকার। কিন্তু বর্তমান পরিস্থিতিতে সংশ্লিষ্ট বিভাগটিকে পুনরায় চালু করার সিদ্ধান্ত নিয়েছে ইহুদি প্রশাসন। দুই হাজার আঠারো সাল নাগাদ ইসরায়েল জুড়ে আট হাজার দুইশোটি কেন্দ্র ছিল Department of Middle Eastern Studies প্রমোশনের। বিভিন্ন স্কুলের সঙ্গে জড়িয়ে থেকে কাজ করত সংশ্লিষ্ট বিভাগ। সেখানকার পড়ুয়ারা মিডল ইস্টার্ন ক্যাডেট কোর্সে পড়াশোনা করার সুযোগ পেতেন, শিখতে পারতেন আরবি সাহিত্য এবং ভাষার সুপ্রাচীন ইতিহাস। শুধু আরবি নয়, হুতি এবং ইরাকি উপভাষা শেখার বিশেষ কোর্সও খুলছে ইসরায়েল। বিষয়টি নিয়ে ইসরায়েল ডিফেন্স ফোর্স বা আইডিএফ রেডিওয় মুখ খোলেন ইহুদি গোয়েন্দা বাহিনীর এক পদস্থ কর্মকর্তা। সেখানে তিনি বলেন, আরবি ভাষা, সংস্কৃতি এবং ইসলাম ধর্ম সম্পর্কে আমাদের জ্ঞান খুব সীমিত। বর্তমান সময়ে শত্রুকে মোকাবিলা করার জন্য এই জায়গায় উন্নতি করার প্রয়োজন রয়েছে, আর তাই এই পদক্ষেপ করা হয়েছে। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর ফিলিস্তিনের গাজা থেকে ইসরায়েলে ঢুকে বড় আকারের হামলা চালায় হামাস। সেই অভিযানের পোশাকি নাম ছিল অপারেশন আল আকসা ফ্লাড। হামাসের অতর্কিত আক্রমণে প্রাণ হারান প্রায় দুই হাজার ইহুদি। পাশাপাশি বেশ কয়েকজন ইসরায়েলিকে অপহরণ করে নিয়ে যায় হামাস। সেই থেকে হামাস ইসরায়েল সংঘাত চলছে। এর পাশাপাশি গাজার নিরীহ মানুষদের প্রতি সহমর্মিতা থেকে ইসরায়েলের বর্বরতার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে লেবাননের হিজবুল্লাহ ও ইয়েমেনের হুতিরা। এতে চারপাশ থেকে চাপে পড়ে ইসরায়েল। হুতি বা হিজবুল্লাহ সামরিক শক্তিতে ইসরায়েলের চেয়ে বহু বহু গুণ পিছিয়ে, কিন্তু এরপরেও তাদের নিয়মিত অপারেশন ইসরায়েলকে দৌড়ের উপর রেখেছে। হুতিদের লাগাতার ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের বেন গুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরে বিমান ওঠানামা মারাত্মক কমে গেছে। অনেক এয়ারলাইন্স এই বিমানবন্দর থেকে ফ্লাইট পরিচালনা বন্ধ করে দিয়েছে, আরও অনেকে সরে যাওয়ার পরিকল্পনা করছে। একই সাথে হুতিরা নিয়মিত লোহিত সাগরে ইসরায়েলের মালিকানাধীন অথবা ইসরায়েলমুখী জাহাজে হামলা চালাচ্ছে এবং তাদের হামলা ইসরায়েলের কাছে এতটাই হুমকি হয়ে উঠেছে যে এবার তারা হুতিদের ভাষা শেখার ডিপার্টমেন্ট খুলছে।
কেন উদ্বিগ্ন ইসরায়েল? গত জুনের তেরো দিনের যুদ্ধ ইরানকে একটা জিনিস পরিষ্কার বুঝিয়েছে, ইসরায়েলকে কখনোই বিশ্বাস করা যাবে না। যারা নির্বিচারে প্রতি বিশ মিনিটে গাজায় একজন শিশুকে হত্যা করতে পারে, তারা তাদের অন্যতম প্রতিদ্বন্দ্বী ইরানের ওপর পুনরায় অতর্কিত হামলা চালাতে এক মুহূর্ত ভাববে না। ইরান এসব জানে। ইসরায়েলের সাথে যুদ্ধের পরই ইরানও খাতা খুলে বসেছে তাদের হিসাব নিকাশ করতে। শক্তিগুলোকে একপাশে রেখে দুর্বলতা দ্রুত চিহ্নিত করছে ইরান এবং তাৎক্ষণিক এর সমাধান করতে উঠে পড়ে লেগে গেছে। গত বিশ দিনে পাঁচ লাখের বেশি আফগান শরণার্থীদের ইরান থেকে বের করে দিয়েছে। ইরানের গোয়েন্দা সংস্থার তথ্য, আফগানদের কেউ কেউ মোসাদের এজেন্ট হিসেবে ইরানে কাজ করেছে। শরণার্থী আফগানদের কাজে লাগানো মোসাদের জন্য ছিল সহজ টার্গেট এবং মোসাদের ফাঁদে পা দিয়ে তারা শুধু তাদের আশ্রয় দেয়া দেশটির সাথে বিশ্বাসঘাতকতাই করেনি, একই সাথে একটি বর্বর রাষ্ট্রের অন্যায় যুদ্ধের শরিক হয়েছে, যারা গাজায় ও পশ্চিম তীরে হাজার হাজার মুসলিমদের হত্যা করছে। হয়তো সংখ্যায় অল্প কিছু আফগান শরণার্থী মোসাদের সাথে যুক্ত, কিন্তু তাদের জন্য লাখ লাখ আফগানকে ইরান ছাড়তে হচ্ছে। মোসাদের বিরুদ্ধে অ্যাকশনের সাথে সাথে নিজেদের আকাশ প্রতিরক্ষা শক্তিশালী করা, চীন থেকে যুদ্ধ বিমান ক্রয় ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ক্রয় করছে ইরান। রাশিয়ার কাছ থেকেও নিচ্ছে কার্যকরী অস্ত্র। আর ইরান এসব কিনছে তেলের বিনিময়ে। ইরানের এইসব প্রস্তুতি ইসরায়েলকে নতুন ভাবনায় ফেলেছে। বিশেষ করে আফগান, যারা ইরানের প্রতিবেশী ও আরবি ভাষা এবং অনেকে Quran পড়তে পারে, তাদেরকে ইরান দ্রুত ধরে ফেলায় মোসাদের এরকম কার্যকর এজেন্ট পাওয়া চ্যালেঞ্জের মুখে পড়েছে। এবার এই ঘাটতি পূরণে নিজেদেরকেই আরবি ভাষায় পারদর্শী করে তুলতে চাইছে ইসরায়েল। এর ফলে পুরো মধ্যপ্রাচ্যে মোসাদের সক্রিয়তা আরও বৃদ্ধির আশঙ্কা তৈরি হবে। ইহুদি গোয়েন্দা কর্মকর্তাদের দাবি, হামাস, হিজবুল্লাহ, হুতিদের মতো গোষ্ঠীগুলোর নেতাকর্মীদের কথ্য ভাষা হল আরবি। ইসরায়েলের বিরুদ্ধে ষড়যন্ত্রের ক্ষেত্রে অনেক সময় Quran এর বিভিন্ন শব্দ বা পংক্তি গোপন কোড হিসেবে ব্যবহার করে তারা। হিব্রুভাষী ইসরায়েলি গুপ্তচরদের পক্ষে সেটা বোঝা অসম্ভব। এই ভাষাগত সমস্যার কারণে প্রয়োজনীয় সতর্কতা নিতে দেরি হচ্ছে ইসরায়েলের। এ ব্যাপারে উদাহরণ হিসেবে সাত অক্টোবরের কথা বলা যেতে পারে। ওই দিন হামাসের হামলার পর সশস্ত্র গোষ্ঠীটির যোদ্ধাদের কথোপকথন টেপ করতে সক্ষম হয় ইহুদি গুপ্তচর বাহিনী মোসাদ, কিন্তু তারা আরবিতে কথা বলার কারণে তার বিন্দু বিসর্গ বুঝতে পারেনি।
লেবাননের হিজবুল্লাহ ও ইয়েমেনের হুতিদের হাঁড়ির খবর সংগ্রহ করতে গিয়েও একই রকমের অভিজ্ঞতার সম্মুখীন হয়েছে মোসাদ। এছাড়া মূল প্রতিপক্ষ ইরানের সরকারি ভাষা পার্সি হলেও আরবির বেশ চল রয়েছে। হুতি বিদ্রোহীরা আবার বিশেষ ধরনের একটি নেশার পাতা মুখে চিবোতে চিবোতে গোয়েন্দা তথ্য সরবরাহ করে থাকে। সংশ্লিষ্ট নেশাদ্রব্যটির নাম কত। ওই গুপ্ত তথ্য বুঝতে আরবি এবং Quran এর ওপর ভালো দখল নেয়ার প্রয়োজনীয়তা বুঝেছে ইসরায়েল। আইডিএফ রেডিওকে দেওয়া সাক্ষাৎকারে ইহুদি গোয়েন্দা বাহিনীর উচ্চপদস্থ এক কর্মকর্তা বলেন, আমরা গুপ্তচর, সৈনিক এবং অফিসারদের আরবের গ্রামে বেড়ে ওঠা শিশুদের সমতুল্য করতে পারব না, কিন্তু তাদের চিন্তাভাবনা এবং ষড়যন্ত্রমূলক পরিকল্পনাগুলোকে বুঝতে হলে আমাদের স্থানীয় ভাষা ও সংস্কৃতি শিখতে হবে। আগামী দিনে এটা আমাদের কৌশলগত পরিকল্পনার বড় অংশ হতে চলেছে। ইসরায়েলের এমন সিদ্ধান্তকে পশ্চিম এশিয়ার আরব দেশগুলি সম্পূর্ণ অন্যভাবে দেখছে। অধিকাংশ ইসলামীয় রাষ্ট্র ভাবছে ইরানের সঙ্গে যুদ্ধে হেরে গিয়ে আরবি ভাষা এবং Quran পাঠে মন দিচ্ছে ইহুদিরা। তবে এটা হয়তো পুরোপুরি মিথ্যাও নয়। হয়তো শত্রুতার জন্য Quran এর বক্তব্য জানতে ও আরবি ভাষা শিখতে বাধ্য হচ্ছে ইহুদিরা। কিন্তু এমন তো হতেই পারে, আরব দুনিয়ার মুসলিমদের ধর্ম এবং সংস্কৃতির মাহাত্ম্য বুঝতে পারলে হয়তো অনেক ইহুদি ফিরে আসবে মানবতা বিরোধী অপরাধের পথ থেকে। হয়তো সেদিন বন্ধ হবে যুদ্ধ নামক ধ্বংসের খেলা, কারণ ইসলাম তো শান্তির কথাই বলে। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো প্রতিবেদনে। সবাই ভালো থাকুন, সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ জানাই।